আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তিন কুল সম্পূর্ণ এবং পড়ার ফজিলত সম্পর্কে এখানে উল্লেখ রয়েছে। ইনশাআল্লাহ সকলে শুনবেন এবং আমল করার চেষ্টা করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। তিন কুল রাত্রিকালীন রক্ষা কবচ। নিজেকে ও পরিবারকে শয়তান, জাদু ও সব অনিষ্ট থেকে রক্ষা করতে পারে মাত্র তিনটি সূরা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতে ঘুমানোর আগে তিন কুল পড়তেন, নিজের হাত দিয়ে শরীরে মাসাহ করতেন। আমাদেরও উচিত সেই সুন্নাত অনুসরণ করা। এই আমলটি করতে সময় লাগে মাত্র 2 মিনিট, কিন্তু ফলাফল আল্লাহর পক্ষ থেকে নিরাপত্তা, প্রশান্তি ও রহমত। 1। সূরা ইখলাস, পবিত্র আল কোরআনে সূরা নাম্বার 112, আরবি। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহু সামাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। বাংলা উচ্চারণ, যারা আরবি না পারেন এখান থেকে বাংলা পড়তে পারবেন। অর্থ, বলুন তিনি আল্লাহ একমাত্র, আল্লাহ অমুখাপেক্ষী, তিনি কাউকে জন্ম দেননি এবং তাকেও কেউ জন্ম দেয়নি এবং তার সমতুল্য কেউ নেই। 2। সূরা ফালাক, পবিত্র আল কোরআনে সূরা নাম্বার 113, আরবি। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররিন গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররিন হাসিদিন ইযা হাসাদ। বাংলা উচ্চারণ, যারা আরবি পড়তে না পারেন ইনশাআল্লাহ এখান থেকে পড়ে নিতে পারবেন। অর্থ, বলুন আমি আশ্রয় চাই উষার প্রতিপালকের, তিনি যা সৃষ্টি করেছেন তার অনিষ্ট থেকে, অন্ধকার রাত্রির অনিষ্ট থেকে যখন তা নেমে আসে, গাঁথুনিতে ফু দেওয়া জাদুকারিনীর অনিষ্ট থেকে এবং হিংসুকের অনিষ্ট থেকে যখন সে হিংসা করে। 3। সূরা নাস, পবিত্র আল কোরআনের 114 নাম্বার এবং সর্বশেষ সূরা, আরবি। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস।
বাংলা উচ্চারণ। যারা আরবি পড়তে না পারেন, এখান থেকে পড়ে নিতে পারবেন ইনশাআল্লাহ। অর্থ, বলুন, আমি আশ্রয় চাই মানুষের পালনকর্তার, মানুষের মালিকের, মানুষের ইলাহের ওয়াসওয়াসাকারী, আত্মগোপনকারী শয়তান অনিষ্ট থেকে, যে মানুষের অন্তরে কুমন্ত্রণা দেয়, সে হতে পারে জিন অথবা মানুষ। তিন কুল পড়ার ফজিলত: শয়তান ও জাদুর প্রভাব থেকে রক্ষা, অশুভ শক্তি ও হিংসার বিরুদ্ধে আল্লাহর পক্ষ থেকে নিরাপত্তা। ঘুমানোর আগে তিনবার করে পাঠ করে শরীরে মাসাহ করলে পূর্ণরাত্রি হেফাজতে কাটে। সকাল ও সন্ধ্যায় নিয়মিত পড়া সুন্নত এবং ফজিলতপূর্ণ আমল। ইনশাআল্লাহ এখনই শুরু করুন, আজ রাত থেকে। এই ছোট আমলই রয়েছে অশেষ বরকত, নিরাপত্তা ও সোয়াব। নিজের জন্য পড়ুন, পরিবারকে শেখান এবং অন্যদেরকে জানিয়ে দিন। ইনশাআল্লাহ আমরা এই গুরুত্বপূর্ণ ছোট আমলগুলো প্রতিদিন, প্রতি সময়, সকাল, সন্ধ্যা এবং রাত্রিবেলা আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের এই আমলের বিনিময়ে আমাদের সকল বিপদ আপদ থেকে রক্ষা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।